নমস্কার, People Voice News-এ আপনাদের স্বাগত। আমি অরূপ। আমি কোনো সময় নাট্য সমালোচক নই বা সাংবাদিকতার সূত্রেও কোনোদিন কোনো নাটক দেখে, নাটক তো বহু দেখতে গিয়েছিলাম বা দেখে থাকিও, কিন্তু এসে সেই নাটক সম্পর্কে লিখব বা আমি সেদিকে পাই মারাইনি, কারণ সেই জিনিসটা যারা ভালো জানে তাদের জন্যই রেখে দেওয়া ভালো। কিন্তু আজ মনোজ মিত্রর কথা বলতে গিয়ে আমার কয়েকটা ঘটনার কথা মনে পড়ে গেল। আমার বাবারা থাকতেন ফরিদপুরে, আমাদের জন্মভিটা ওখানেই ছিল। ফরিদপুরে থেকে বাবা ঠাকুরদা সহ পুরো পরিবারকে আমাদের ছেড়ে আসতে হয়েছিল বা ছেড়ে আসতে বাধ্য হয়েছিলেন, নিজেদের জমি জমা পুকুর সব ছেড়ে। যাদের এক বর্ধিষ্ণু সংসার ছিল সেই মানুষগুলো হঠাৎ ছিন্নমূল হয়ে যায়। এখানে এসে কোনো ক্রমে তারা মাথা গুঁজেছিল। তো বাবার কাছে মাঝে মধ্যেই আমি ফরিদপুরের গল্প শুনতাম। তো ফরিদপুরের যখন বাবা গল্পগুলো বলতো, বাবার মুখটা আমি দেখতাম একটা অব্যক্ত যন্ত্রণার ছবি বাবার মুখের মধ্যে ধরা পড়ত। এবং বাবা মাঝে মধ্যেই আমাকে বলতেন যে একবার ইচ্ছা আছে তুই আমাকে নিয়ে যাবি রে ফরিদপুরে ওই গ্রামে। তো বাবাকে আমি তখন বলেছিলাম নিশ্চয়ই দিয়ে নিয়ে যাব বাবা, কারণ যেহেতু আমি সাংবাদিকতার সূত্রে আমার বাংলাদেশেরও তখন আওয়ামী লীগ সরকার ছিল, তাদের সঙ্গেও চেনা পরিচিতি ছিল। তো বাবাকে আমি বলেছিলাম আমি নিশ্চয়ই নিয়ে যাব বাবা। তো সেই বাবার যে যন্ত্রণা বা আমাদের পুরো পরিবারের, আমার জেঠুর, কাকুর, পিসির, সেটা হঠাৎ করেই মনোজ মিত্র সুন্দরম প্রযোজিত যাদুবংশ নাটকটা দেখতে গিয়ে আমার চোখের সামনে ভেসে উঠল সেখানে মনোজ মিত্রের অভিনয় এবং কিভাবে তারা যন্ত্রণা ক্লিষ্ট একজন মানুষ কলকাতার রাস্তায় হেঁটে বেড়াচ্ছেন, পেছনে ফেলে আসা তার স্মৃতি। সেটা দেখছিলাম আর ভাবছিলাম দেশভাগের যন্ত্রণার কথা। আমার মনে পড়ছিল বাবার মুখ। বাবা তখন আর নেই, বাবাকে আমি যে কথা দিয়েছিলাম সেটাও আমার রাখা হয়নি।
তো আজ মনোজ মিত্রর প্রয়াণের পর আমার সেই মনোজ মিত্রর নাটক এবং অবশ্যই মনোজ মিত্রর যে সিনেমা আপনি আমি সবাই একবার না বহুবার দেখেছি, বাঞ্ছারামের বাগান, সেই বাঞ্ছার কথা মনে পড়ছে। বাগানটা রেখে বাঞ্ছা কি চলে গেলেন? না, বাঞ্ছারা যান না, আমার কাছে বাঞ্ছারাম সারা জীবন থেকে যাবেন, আমার কাছে থাকবেন, আমার পরবর্তী প্রজন্মের কাছে থাকবেন। আজ আমি আবারও বলেছি, আমি যেমন মনোজ মিত্রকে নিয়ে নাটক নিয়ে তার অভিনয় নিয়ে বলার মতো পারদর্শিতা আমার নেই। তো এই বিষয়ে যিনি এই মুহূর্তে খুব ভালো বলতে পারবেন, মনোজ মিত্রর দীর্ঘকালের বন্ধু, আমি তার সঙ্গেই কথা বলেছিলাম। দীর্ঘকালের বন্ধু, একসঙ্গে নাটক করেছেন, তার মনোজ মিত্রর লেখা নাটক নিয়ে অভিনয় করেছেন, ওনার পরিচালনায় করেছেন। হ্যাঁ, আমি বিভাস চক্রবর্তীর কথাই বলেছি। আমি আজ বিভাস চক্রবর্তীর ফোনে যে ইন্টারভিউটা নিয়েছি, আপনাদের শুনুন, আপনাদের ভালো লাগবে।
বিভাসদা, আজকে মনোজ মিত্রকে আপনি কি হিসাবে মনে রাখতে চান? কোন দিকটা আপনার মনে হয় যে আপনার কাছে সব থেকে বেশি উল্লেখযোগ্য?
ব্যক্তিগতভাবে আমার কাছে বন্ধু হিসেবেই সবচেয়ে মনে রাখতে চাই, কারণ তার ওই রকম সরস একজন গুণী মানুষের বহুদিকে গুণ ছড়িয়ে আছে তার, সেই রকম একজন মানুষের সরস বন্ধুত্ব যে কি লোভনীয় তা বলার কথা নয়।
হুম।
এবং আমার কাছে সেইটাই সবচেয়ে বড় প্রাপ্তি বলে মনে করি আমার জীবনে মনোজের সঙ্গে পরিচয়, তার নাটক নিয়ে কাজ করা, তার সঙ্গে গল্প, হাসি ঠাট্টা, নানা সময়ে নানাভাবে একসঙ্গে মিশেছি, একসঙ্গে থেকেছি, কথা বলেছি, সব কিছুর মধ্যেই আমরা ছিলাম থিয়েটারের বন্ধু হিসেবে। তো এইটাই সবচেয়ে বড় পরিচয়। তারপরে তো নিশ্চয়ই বলবো যে আমাদের থিয়েটার জগতের একজন বড় মাপের মানুষ Manoj Mitra.
হুম। হুম।
কারণ আমরা যে ট্র্যাডিশনটা দেখেছি গিরিশবাবুর মধ্যে এবং উৎপল দত্তর মধ্যে, যে একটু আমাদের বাঙালি জীবন নিয়ে কাজ করা, বাংলার সমস্যাগুলো, বাঙালির সমস্যাগুলো চলে এসেছে, এখানকার মানুষরা চলে এসেছে নাটকগুলোতে জীবন্ত হয়ে, তাদের নানা রকমের গুণপনা কিংবা নানা কোনো সমস্যা ইত্যাদি নিয়ে। মনোজ মিত্রের নাটকে গ্রাম বাংলার মানুষরা যেভাবে এসছে, বিজন ভট্টাচার্যের নাটকে এসছে সেভাবে সেই তুলনা করা যায় এদের সঙ্গে মনোজ মিত্রকে।
হুম।
কিংবা অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের মঞ্জুরি আমের মঞ্জুরি নাটক করেছি, তখন যে বিচিত্র মানুষগুলোকে চিত্রিত করেছিলেন আহ নাটকটাতে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সেই সমস্ত সেই রকমের মানুষগুলো এসেছে মনোজ মিত্রের নাটকে, বিভিন্ন সময় বিভিন্ন নাটকে বিভিন্ন রূপে এসছে। এবং সেইটা সেই রকম মানুষ তো সচরাচর দেখি না, আজকালকার থিয়েটারে তো দেখি না।
হুম। আপনার কোনটা ইয়ে করে, নাট্যকার, নাট্য নির্দেশক, অভিনেতা, নাট্য আর কি মঞ্চে অভিনেতা মনোজ মাত্র মিত্র নাকি সিনেমায় অভিনেতা Manoj Mitra, কোনটা আপনার মনে হয় সব থেকে পাওয়ারফুল উনি?
সেইগুলো মিস খুব মুশকিল বলা, কিন্তু আমি বলবো আহ প্রাথমিকভাবে থিয়েটারের মানে নাটকের নাট্যকার নাট্যকার হিসেবে দেখব, তারপরে আমি দেখব তাকে অভিনেতা হিসেবে।
হুম।
এই এই এইভাবেই আমি অন্তত দেখি। কিন্তু এইভাবে বলা মুশকিল, এইভাবে ভাগ করে করে একটা মানুষকে বলা মুশকিল।
হুম।
সবটা নিয়ে যে Manoj Mitra, সেই মনোজ মিত্রই একটা বিরাট মাপের মানুষ, আহ তার তুলনা হয় না। খুব পূর্ণ মানুষ আমরা খুব কম পেয়েছি,
আমার একটা জিনিস সবসময় মনে হয় যে বাংলা সিনেমা অন্তত যেভাবে আমরা দেখেছিলাম সেভাবে কি বাংলা সিনেমায় মনোজ মিত্রকে ব্যবহার করা গেল তার অভিনয় গুণকে?
সেটা মুশকিল বলা।
হুম।
বাংলা সিনেমা মানে সিনেমা সেরকম কোনো শিল্পীর জন্যে তাদের তারা শিল্পীর কথা ভেবে কর্মধারা কিংবা নির্মাণ শৈলী পরিবর্তন করবে কিনা, করা ঠিক কিনা, সেটা অন্য প্রশ্ন এসে যায়। কিন্তু আমরা মনোজবাবুকে কিছু কিছু ছবিতে যেভাবে পেয়েছি খুবই, ধরুন এই যে বাঞ্ছারামের বাগান যেটা, হ্যাঁ
হ্যাঁ, সেটা তো সবার স্মৃতিতে থেকে যাবে বাঞ্ছারামের বাগান।
হ্যাঁ সেটা তো তপন সিংহ ছবিটা করেছেন, তপন সিংহ সুন্দর ব্যবহার করেছেন, সেটা পরিচালকের উপর নির্ভর করে।
হুম।
বাংলা সিনেমা অ্যাজ সাচ বলা মুশকিল, কিন্তু বিশেষ বিশেষ পরিচালক।
দাদা,
হ্যাঁ বলুন।
আপনি যে আপনার দীর্ঘদিনের বন্ধু, কিছু কি আপনার বিশেষ কোনো আর কি মুহূর্তের কথা মনে পড়ে আপনার সঙ্গে মনোজ মিত্রের, যেগুলো ঘটনা যেগুলো আপনার মনে হয় যে হঠাৎ কিছু কিছু স্মরণীয় মুহূর্ত থেকে গেছে?
আমাকে আমাকে যে নাটকীয় ঘটনার মধ্যে দিয়ে একটা অদ্ভুত নাটকীয় ঘটনা তৈরি হয়েছিল চাকভাঙা মধু নাটকটা নিয়ে, সেই নাটকটা যে আমি পেয়েছিলাম সেই ঘটনাটাই বিচিত্র এবং অদ্ভুত।
হুম।
হ্যাঁ, সেটা বিস্তারিতভাবে এখন বলা হয়তো সম্ভব নয়, কিন্তু আমি লিখেছি।
একটু যদি বলেন দর্শকদের জন্য, একটুখানি যদি ধরিয়ে দেন।
ওটা ওটা নাটকটা লিখে বেরিয়েছিল তখন, আমার শুনে ভালো লাগে, কিন্তু আমি মনোজবাবুকে চিনতাম না। তার আগে আমি রাজরক্ত নাটকটা করেছি, একটু লোকজন নামতাম শুনছে তখন আমার আহ একাত্তর সালে, কিন্তু বাহাত্তর সালে পরে নাটকটা করবো বলে আমি Manoj মিত্রের কথা ভাবছিলাম। এমন সময় একদিন সাক্ষাৎ, বাসে বাসে যেতে যেতে দেখা, মুখ চেনা ছিল, তিনিও বড় মুখ চেনা ছিল। তো বললেন আপনাকে একটা নাটক শোনাবো। আমি বললাম না, নাটক শুনতে তো আমি যেখানে বলবেন সেখানে যেতে রাজি আছি, জাহান্নামে যেতেও রাজি আছি, আপনার বাড়ি তো ভালো জায়গা, যাবো নিশ্চয়ই। তো সেখানে গিয়েছিলাম, নাটকটা শুনে মুগ্ধ, বোল্ড আউট যাকে বলে পুরো, এবং সেটা আমি নাটকটা করতে চাই, আপনি যাই বলুন। বলে দেখি এখন তো বলতে পারছি না, অন্যদের দেওয়া আছে, তারা যদি করে, তারা সব বড় বড় মানুষ সব। তো তখন আমি গিয়ে দলে বললাম, সবাই তো হই হই করে উঠল, করুন নিশ্চয়ই করুন। আর কিন্তু মনোজবাবু চেষ্টা করেছিলেন, চেষ্টা করছিলেন আমাদেরকে দেবার, কিন্তু অনেকে বাধা দিয়েছিল যে, কারণ তখন সুন্দরমের ডিরেক্টর হচ্ছেন পার্থপ্রতিম রায়চৌধুরী, তিনি ওটা পরিকল্পনা করছিলেন, জ্ঞানেশ মুখোপাধ্যায়, কালী বন্দ্যোপাধ্যায় এবং সব অপর্ণা সেনের কথাও শুনেছিলাম, তাদের দিয়ে নাটকটা করার কথা ভাবছিলেন নানান মানে স্টারদের দিয়ে। কিন্তু বোধহয় যা হয় আর কি, যোগাযোগ করে সবাইকে এক একটা করে যে গুছিয়ে করার ব্যাপারটা সম্ভব হয়ে উঠছিল না। মনোজবাবু বোধহয় একটু হতাশ হয়েছিলেন। তখন মনোজবাবু ইনসিস্ট করলেন, পার্থপ্রতিমকে বললেন তুমি ছেড়ে দাও, ওটা বিভাসকে করতে দাও। পার্থদা একদিন ফোন করে বললেন, হ্যাঁ বিভাস, আমি বোধ হয় পারবো না, তুমি করো, তোমার আগের নাটকটা আমি দেখেছি, দেখে এত ভালো লেগেছে বলে আমার মনে হচ্ছে তুমি এটা যোগ্য পরিচালক, তুমি করতে পারবে। বলে আমাকে বলছো তুমি সুন্দরমের ঘরে এসো, আমি তোমাকে স্ক্রিপ্টটা নিজে হাতে তুলে দেবো। সুন্দরমের ঘরে গেলাম, মনে ছিলেন পার্থদা এসে আলমারি থেকে ওই স্ক্রিপ্টটা খুলে আমার হাতে দিয়ে ছলছল করে চোখে পড়লেন যে বিভাস, এটা তোমাকে দিলাম, আমার মনে হয় তুমি এর যোগ্য মর্যাদা দিতে পারবে। এইভাবে আমি পেয়েছিলাম নাটকটা। সেটা রাজা বেশ নাটকে নাটকীয় ঘটনার মধ্যে।
হুম, খুবই নাটকীয় ঘটনা। অ- অসংখ্য ধন্যবাদ বিভাস দা, অসংখ্য ধন্যবাদ।
ঠিক।